শরীর সুগন্ধযুক্ত রাখার অন্যতম একটি ধাপ গোসল। স্বাভাবিকভাবে গোসলে সাবান শ্যাম্পু ব্যবহার কম বেশি সবাই করে থাকেন। তবে ফুলের নির্যাস থেকে তৈরি বিভিন্ন এসেনশিয়াল অয়েল গোসলের পানিতে কয়েক ফোঁটা মিশিয়ে নিলে হালকা সুগন্ধ শরীর জুড়ে থাকবে অনেকটা সময়। এছাড়া গোলাপ জল ও লেবুর রসের খোসা পানিতে ফেলে রেখে বিশ মিনিট পর গোসল করলেও মিলবে সুফল। চুল সুবাসিত রাখতে কয়েক ফোঁটা ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল মিশিয়ে স্প্রে বোতলে রেখে দিন। দীর্ঘক্ষণ যদি বাইরে থাকেন, এই পানি চুলে স্প্রে করে হাত দিয়ে ছড়িয়ে দিন। চুলে ঘামের গন্ধ আর হবে না। পুরো শরীরে পারফিউম ব্যবহার না করে শরীরে তাপ উৎপন্ন করে এমন অংশগুলোই সুগন্ধি ব্যবহার করুন। কানের পেছনের কবজি, হাতের ভাঁজ, হাঁটুর পেছনের অংশ এবং কোমরে পারফিউম লাগালে তা স্থায়ী হয় দীর্ঘক্ষণ। পা ঢাকা জুতা পরেন যারা, পায়ের আঙ্গুলের ফাঁকে ফাঁকে অল্প ট্যালকম পাউডার ছড়িয়ে দিন। এরপর জুতা পরুন, এতে আর ঘামবেন না। অল্প ঘামলেও দুর্গন্ধ কেটে যাবে। আন্ডার আর্ম নিয়মিত ওয়াশ করছেন কিনা সেদিকেও খেয়াল রাখুন। এই গরমে যারা ওয়াশ করতে চাচ্ছেন না, তারা নিয়মিত শেভ করুন। শেভ করা থাকলে ডিওডোরেন্ট ভালোভাবে কাজ করতে পারে।